লাওস আর কম্বোডিয়ার ইমিগ্রেশন, যদি আমি কোনো গালি দিতে পারতাম সবচেয়ে উচ্চ মাত্রার গালিটা মনে কম হয়ে যেত, ঠিক আছে, তাই আর গালি দিচ্ছি না। সবচেয়ে উচ্চ মাত্রার যে গালিটা আছে সেটাও দিতে পারতাম, কিন্তু সেটাও আর দেওয়ার মতো না, এর চেয়ে কঠিন গালি দিতে হবে এই লাও আর হচ্ছে কম্বোডিয়ার ইমিগ্রেশন অফিসারদের যদি বাইল্যান্ডে আসেন। তো বন্ধুরা, আমরা এই যে সেন্ট্রাল মার্কেটের পাশে একটা পেট্রোল পাম্প আছে, এখান থেকে লাওসের টিকিট কাটছি লাওসের পাকসি বর্ডারে, যেটা কি লাওসের পাকসিতে যাব আমরা। তো এখান থেকে টিকিট কাটছে এই নমপেনের সেন্ট্রাল মার্কেটের এই যে পেট্রোল পাম্পের মাঝখানে এই যে উনি বসে টিকিট বিক্রি করে, আর এই হচ্ছে কাউন্টার।
For go to
তো আপনাদের দেখাবো। তো আমরা তিনটা টিকিট নিচ্ছি পাকসি পর্যন্ত, যেটা হচ্ছে পঁয়তাল্লিশ ডলার US dollar, তো প্রায় আটচল্লিশশো টাকা বা পাঁচ হাজার টাকার মতোই পড়ছে আমাদের, ডিরেক্ট চলে যাবে।
go to Stung Treng. Tomorrow after tomorrow.
আর আরেকটা হচ্ছে আপনি চাইলে লাওসের রাজধানী ভিয়েনটাইনে যেতে পারেন, যেটা নাকি পঁয়ষট্টি ডলার লাগবে চব্বিশ ঘন্টার সময়, আর এটা লাগবে হচ্ছে বারো ঘন্টা।
What time is the bus? Morning. In the night, no bus. How many hours?
আমরা রাত্রে সাড়ে সাতটার সময় এখান থেকে বাস ছাড়ে, R সকালবেলা এখান থেকে একটা বাস ছাড়ে সাড়ে সাতটায়।
Eight hours. It's a slim, uh, sleep uh, bus or normal bus?
তো আমরা রাতের বাসটাই নিয়েছি। আজকে আমরা ভিসা পেয়েছি লাওসের, দিচ্ছে পঁয়তাল্লিশ ডলার করে। আর ভিয়েনটাইন যদি কেউ যেতে চান তাহলে চব্বিশ ঘন্টায় আটচল্লিশ পঁয়ষট্টি ডলার লাগবে।
The boarding?
আর তো এই যারা এখানে ঘুরতে আসবেন কম্বোডিয়াতে নমপেন, তো বাই রোডে কিভাবে যাবেন সে বিষয়ে Information দিলাম।
Two, twelve. In city. Which city?
আর রাতে যখন বাসে চড়বো তখনও পুরো জার্নিটা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো সাথে থাকুন। যারা নতুন দেখছেন বন্ধুরা, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যে কোনো তথ্য জানতে চাইলে আমাকে কমেন্টস করতে পারেন, ইনশাল্লাহ যতটুকু জানি ততটুকু চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো এখন আমরা আবার চলে যাব আমাদের দুপুরে খাবার খেতে। তো দেখালাম কোন জায়গা থেকে আপনারা বাসের টিকিট কাটবেন, নমপেন সেন্ট্রাল মার্কেট। এই যে বাস টিকিট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাস টিকিট। তো আমাদের টিকিট কাটা শেষ, এখন প্রায় একটা চল্লিশ বাজে। তো আমরা খাবার খেতে চলে যাচ্ছি। পিছনে হচ্ছে যে বাস কাউন্টার, একটু ঘুরিয়ে দেখায় আপনাদের। একেবারে বাস কাউন্টারটা খুব বড় না, এই যে পিছনে, এখান থেকেই বাস ছাড়বে। রাতে সাতটার সময় আমাদের এখানে আসতে হবে, আধা ঘন্টা আগে। এদিকটা হচ্ছে যে পেট্রোল পাম্প, যারা আসবেন দেখে রাখুন। আর এই পাশটা তো হচ্ছে পেট্রোল পাম্প। এই দুইটা পেট্রোল পাম্পের মাঝখানে হচ্ছে এই বাস কাউন্টার। এই যে এখানে বাসে দেখুন নামও আছে। তো বন্ধুরা চলে আসছি সেন্ট্রাল মার্কেটের পাশে আমাদের যে বাসের টিকিট কেটেছিলাম লাওস যাওয়ার জন্য, এখান থেকে নমপেন থেকে লাওসের পাকসি বর্ডার, তো সেই পাকসি যাব।
তো আমরা দুপুরবেলা টিকিট কেটে গিয়েছিলাম, আর এখন সাতটা পাঁচে আমরা এখানে বাস স্ট্যান্ডে এসেছি। তো আর কিছুক্ষণ পরে বাস চলে আসবে। এই যে আমাদের আলমগীর ভাই, সুজন ভাই, তারা বসে আছে দুজনে। আমাদের যে লাগেজগুলো আস্তে আস্তে বেশি হয়ে গেছে। এসেছিলাম শুধু একটা ব্যাগ নিয়ে সবাই, এখন দুই ভাই দুইটা লাগেজ কিনেছে। তো আমারও হয়তো থাইল্যান্ড থেকে কিছু কিনতে হবে। তো এখন এই বাসে করে কিভাবে একেবারে এই নমপেন থেকে লাওস যাই সে বিষয়ে আপনাদের বাই রোডে কিভাবে যাবেন সে বিষয়ে আজকের এই ব্লগটা করব বন্ধুরা। তো সাথে থাকুন, দেখতে থাকুন Travel With Anjum channel. এখন আজকে এই বাসে কিভাবে কিভাবে আমরা পৌঁছাই এই লাওস পর্যন্ত বাই রোডে এবং খুব স্বল্প খরচে, কারণ বাই এয়ারে আমরা দেখেছিলাম কোনো ফ্লাইট পাচ্ছিলাম না একদিন। এখান থেকে এখন বাস ছাড়ার পূর্বে আপনি ইনস্ট্যান্টও টিকিট পাবেন। এখান থেকে পাকসি এবং ভিয়েনটাইন দুই জায়গায় যায়। বন্ধুরা, এইটা আমার পিছনে দেখতে পাচ্ছেন বাস এসে গেছে। তো এই বাসে করে যাব। এই বাস একেবারে ইনশাআল্লাহ লাওস পর্যন্ত যাবে। তো আমরা কিভাবে লাওস যাচ্ছি বাই রোডে দেখতে থাকুন। এই বাসে এখন উঠবো। সময় হয়ে গিয়েছে আপনার আটটা বিশ, যেটা সাড়ে সাতটা ছাড়ার কথা। তো মালপত্র ভরতে ভরতে তাদের দেরি হয়ে গেছে। তো আমরা এখন এই বাসে উঠবো। তো দোয়া করুন আমাদের জন্য, আমরা যেন সহি সালামতে পৌঁছতে পারি লাওস।
បាយ័នហ្នឹង
তো রাত্র এখন বাজে একটা, এখানে সাড়ে আটটার সময় রাতে বাস ছেড়েছিল। আমরা এখন রাত্রে একটা বাজে এখানে নামিয়েছে। এই পিছনে রেস্টুরেন্ট দেখছেন, আমরা একটু পানি আর হচ্ছে গিয়ে কোক নিয়ে নিলাম রাতেরবেলা খাওয়ার জন্য, আর কেক নিয়ে নিয়েছিলাম সন্ধ্যার সময়। তো তাই দিয়ে আমাদের খাবার চলছে। এই যে রাস্তার মধ্যে অনেকে এখানে রেস্টুরেন্টে বসে খাচ্ছে। তো খুব একটা বেশি এটা থামায় না গাড়ি। আমরা রাতের বেলা কোনো জায়গায় এখানে থামাইনি সাড়ে আটটা থেকে। তো এখানে যারা উঠবেন তারা ওয়াশরুম বা অন্য কোনো প্রয়োজনীয় কাজ থাকলে আগে করে নেবেন বাসে ওঠার আগে। আর খুবই জোরে গাড়ি ছেড়ে আসছিল, প্রায় একশো কিলোমিটার ব্যাগে গাড়ি চলছে এই রাস্তা দিয়ে লাওসের দিকে। তো আমরা স্টার্টিং নামক জায়গায় আগে যাব, তারপর হচ্ছে গিয়ে লাওসের দিকে যাব। বাজে চারটা, এই চারটার সময় আমাদের গাড়ি থেকে নামিয়ে দিল কাউন্টারের মধ্যে। তো এখান থেকে আবার ট্যাক্সিতে বা ছোট মিনি ভ্যানে করে আমাদের আবার সকালবেলা নিয়ে যাবে লাওস বর্ডারের দিকে। তো এই আর আমরা এখানে বসে আছি, আসলে কেউ নাই কাউন্টারে। এখন রাত্র চারটা বাজে।
তো এখন সকাল নয়টা দশ বাজে। আমরা আমাদের যে বাস থেকে নামিয়ে দিয়েছিল আরেকটা ট্যাক্সিতে করে এখন নিয়ে যাচ্ছে বর্ডারের দিকে। তো প্রায় চারটা থেকে পাঁচ ঘন্টা এখানে বসেছিলাম। আসলে এটা একটা বিরক্তিকর সময় পার হচ্ছিল, কারণ আমরা রওনা দিয়েছি সেই সাড়ে সাতটা সাড়ে আটটার দিকে, আর এখানে এসে চারটা বাজ থেকে নয়টা পর্যন্ত বসেছিলাম রাতে। তো এখন সকাল নয়টার সময়, আর এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। সকাল ছয়টা থেকে দেখলাম যে ধুম বৃষ্টি। তো তার মধ্যে এখন নয়টা বাজে গাড়ি আসলো। তো রওনা দিচ্ছি বর্ডারের দিকে। আসলে বর্ডারের কাছের এলাকা, এখান থেকে যেতে হয়তো তিন ঘন্টা বা আড়াই ঘন্টার মতো লাগতে পারে। তো এই শহরটা দেখতে দেখতে যাচ্ছি। আমরা সিকং নদীর পাশ দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি। এই দেখুন নদীটা, অসাধারণ লাগছে দেখতে। নদীর পাড় দিয়ে রাস্তা, আর তার মধ্যে ছুটে চলছি আমরা লাওস বর্ডারের দিকে। এ এক অন্য অনুভূতি আমাদের। বাই রোডে কিভাবে যাবেন এই লাওস, সে বিষয়ে আজকের এই ব্লগ চলছে। লোকাল মানুষজনের দোকান। তো বাই রোডে আসলে আসলে একটু কষ্ট হলেও আপনি একটা দেশের অনেক কিছু দেখতে পারবেন এই যাওয়ার পথে। তো আমরা দেখতে দেখতে যাচ্ছি, দুই দিকে সৌন্দর্য,
আলহামদুলিল্লাহ। এই রোডে আসলে ভাই প্রকৃতি দেখা যায়,
দুই দিকে বাগান না দেখছেন,
সৌন্দর্য, প্রচুর জমি।
এদিকে কলার বাগান, অনেক জমি এখানে পড়ে রয়েছে যেগুলি নাকি চাষাবাদ হয় না, খালি গাছ হয়েছে বনের মতো। আবার কিছু আছে পুরো কলা বাগান, আম বাগান রয়েছে, আর অন্যান্য যে ফল আছে এখানকার স্থানীয় সেই বাগান। এই দেখুন, এটা খালি, এই দিকটা পুরো খালি, খুব বেশি মানুষ এখানে নাই। অনেক দূরে দূরে এক একটা বাড়িঘর দেখা যায়। এই যে বর্ডারে চলে আসছি, এই সাইডটা হচ্ছে আমাদের কম্বোডিয়ার বর্ডার, আর ওই পাশটা হচ্ছে যে কম্বোডিয়ার ডিপার্চার ই। তারপরে আমরা ওই পাশে যাব। এই আমাদের ড্রাইভার নিয়ে আসলো এই গাড়িতে করে। তো আমাদের ব্যাগগুলো পিছনে আছে, এগুলি আগে নামাবো এখান থেকে। গাড়ির অবস্থা বারোটা না, আসলে আসলাম, লেগেছে ঠিক দেড় ঘন্টা। আমরা মনে করেছিলাম আড়াই তিন ঘন্টা লাগবে, কিন্তু ড্রাইভার সাহেব বললো যে দেড় ঘন্টা লাগবে বর্ডারে আসতে। তো চলে আসলাম। এই যে কম্বোডিয়ার বর্ডারের সাইডে কিছু দোকানপাট আছে এই সাইডে। আর আমরা ইমিগ্রেশনের জন্য এখন যাব, আগে একটু ডলার নাকি এক্সচেঞ্জ করে লাওস টাকা নিতে হবে। তো দেখাচ্ছি আপনাদের প্রসেসিংটা কি। তো বন্ধুরা, আমরা লাওসের কিছু টাকা এখানে ভাঙিয়ে নিব। ওই ওই পাশে তারা ড্রাইভার সাহেব বললো যে লাওসের টাকা নিতে হবে, তো এখান থেকে নিয়ে তারপরে যাব। তো আশা করি আপনাদের ইমিগ্রেশন প্রসেসটা পুরোটা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করতে পারবো আর দেখাবো, তো সাথে থাকুন। ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। এই ইমিগ্রেশন অফিস হচ্ছে সামনে, এখানে এই যে দেখুন বসে আছে, আরও অন্যান্য দেশের ট্যুরিস্টও এখানে আসছে। তো আমরা ওইদিকে আগে যেয়ে তারপর দেখাচ্ছি। আর এই দিকটা হচ্ছে কম্বোডিয়ার সাইড। আমাদের ভাই আসছে, বাই রোডে যাবে লাওস। তো আমরা এই যে এখানে সম্ভবত আমাদের পাসপোর্টটা দেখবে। তো যাচ্ছি, দোয়া করবেন সহি সালামতে লাওস যেন ঢুকতে পারি। তো পিছনের রুমে আমাদের চেকিং হয়ে গেল। এই একটা আমাদের ভিসার কপিটা দেখলো লা কম্বোডিয়ার। আর আমরা এখন সামনের বিল্ডিংয়ে যাচ্ছি। তো ভিডিও করতে না করেছে, তারপরেও করছি। তো সামনে গিয়ে রেখে দিচ্ছি ইমিগ্রেশনের অফিসের সামনে। তো বন্ধুরা, আমরা লাওস যখন এই কম্বোডিয়ার আসলে মেজাজটা খুব গরম হয়ে রয়েছে। কম্বোডিয়ার এম্বাসিতে এক্সিটের জন্য আসার পরে তারা প্রথমেই আমাদের কাগজপত্র নিয়ে এক্সিট না নিয়ে পাঠালো লাওসের এম্বাসির কাছে, এই সরি লাওসের ইমিগ্রেশন অফিসারের কাছে। তো লাওস ইমিগ্রেশনের কাছে গেলাম। তো সেখানে যেখানে আমাদের পাসপোর্টটা আগে একটা আনসার টাইপের থাকে, তো সেখানেই পাসপোর্ট দেওয়ার পরে উনি আবার লাওস ইমিগ্রেশন যাওয়ার জন্য পারমিশন দিবেন। তো উনি আবার প্রথমেই শুরু করলেন, টিপস চাইলেন। টিপস কি, পরবর্তীতে আমরা দশ ডলার দিলে ওইখান থেকে আমাদেরকে দেয় মাত্র দুই ডলার, আর লাওসের কিছু টাকা তো গুনি নাই, সেটা নিয়ে লাওস ইমিগ্রেশনে যাই। তো লাওস ইমিগ্রেশনে যাওয়ার পরে আবার লাওস ইমিগ্রেশন অফিসাররা আমাদের কাগজপত্র সব কিছু নিয়ে দেখা শুরু করে। লাওস আর কম্বোডিয়ার এম ইমিগ্রেশন, যদি আমি কোনো গালি দিতে পারতাম সবচেয়ে উচ্চ মাত্রার গালিটা মনে কম হয়ে যেত, ঠিক আছে, তাই আর গালি দিচ্ছি না। সবচেয়ে উচ্চ মাত্রার যে গালিটা আছে সেটাও দিতে পারতাম, কিন্তু সেটাও আর দেওয়ার মতো না, এর চেয়ে কঠিন গালি দিতে হবে এই লাও আর হচ্ছে কম্বোডিয়ার ইমিগ্রেশন অফিসারদের যদি বাইল্যান্ডে আসেন। তো বুঝতেই পারছেন কী রকমের দুর্নীতিপরায়ণ ইমিগ্রেশন অফিসার এই লাও আর কম্বোডিয়া বর্ডারে। তো আমার পিছনে এই যে নং নখেন নামে বর্ডার, তো সেখান দিয়ে আমরা এসেছি এই কম্বোডিয়া থেকে লাওসে। তো দুই অফিসারদের দুই জায়গার লোকই হচ্ছে গিয়া পুরো মানে করাপশনের উপরে যদি করাপশন থাকে সেই রকমের করাপশন এখানে হচ্ছে। তো বন্ধুরা, ইমিগ্রেশন শেষ করে এখন লাওসের আমাদের যে টিকিট কেটেছিলাম পঁয়তাল্লিশ ডলার দিয়ে, তো একেবারে পাকসি পর্যন্ত নমফেন থেকে। তো নমফেনের এই যে আমাদের বাস টিকিট কেটেছিলাম, ঠিক ইমিগ্রেশন শেষ করে দেখলাম যে একটা ট্যাক্সি এরকম দাঁড়িয়ে আছে। তো এই মিনি ভ্যান আমাদের জন্য ওয়েট করছে, আমরা টিকিট দেখালাম এবং বললো যে হ্যাঁ ঠিক আছে আপনাদের জন্য ওয়েট করছি। তো আমরা এখন এই বাসে উঠবো। তো পিছনে দেখছেন ইমিগ্রেশন অফিস, এটা হচ্ছে লাও। তো আলহামদুলিল্লাহ নতুন আরেকটি দেশ, সেটা হচ্ছে লাওস, আমার তেরো নম্বর কান্ট্রি। তো প্রবেশ করে গেলাম লাওস, তো খুব ভালো লাগছে। আর এটার ইমিগ্রেশনের এক্সপিরিয়েন্সটা একটু সামনে গিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এখানে ভিডিও করবো না, পিছনে ইমিগ্রেশন অফিস। তো যেতে যেতেই খুব একটা কঠিন এবং সুন্দর অভিজ্ঞতা হলো, তিক্ত মজা সব কিছু মিলিয়ে আপনাদের শেয়ার করছি বিষয়টা।
বারোটা দিচ্ছি।
হ্যাঁ, কই
থাইল্যান্ড থেকে আসছি বারো থেকে। ওই ইয়েতে, ওই যে এই কম্বোডিয়া। হ্যাঁ। আমাদের ওই যে বাইশশো বাইশশো।
কম্বোডিয়া এবং লাওস ইমিগ্রেশনে এক্সিট এবং এন্ট্রি দুইটার মধ্যেই তাদের দুর্নীতিবান অফিসারদের ভরা। তো আমরা এখন যেতে হয়তো দেড় দুই ঘন্টা লাগবে। তো বিস্তারিত ইনশাল্লাহ হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে তারপর আপনাদের সাথে আপনাদের সাথে খুব ঠান্ডা মাথায় এই বিষয়টা শেয়ার করব যে এখান দিয়ে ল্যান্ড বর্ডার পাস করলে তারা কীরকম সর্বোচ্চ পর্যায়ে আপনাদের সাথে হ্যারাসমেন্ট করতে পারে। তো আমরা আগে হোটেলে যাই, আমাদের যে হোটেল বুকিং করা ছিল পাকসি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, তো সেখানে যেতে দেখি কতক্ষণ লাগে। আর লাওস বর্ডার এবং কম্বোডিয়া বর্ডারের দুই সাইডেই গাছপালা প্রায় একই রকম। দেখুন এই যে লাওস সাইডে, এই দিকটাতে হচ্ছে গাছে ভরা, জঙ্গলের মতো কাঠ গাছ দেখা যাচ্ছে সবগুলোই। তো আসলে ঘনবসতি না, মানুষই নাই। তো বন্ধুরা আমাদের নামিয়ে দিল এই বাস কাউন্টারে। এখানে আমার পিছনে দেখছেন যে পাকসিতে বাস কাউন্টার, আসলাম। তো অনেকক্ষণ লেগেছে আর কি আমাদের গাড়িটা, সেই বারোটা থেকে চারটা পর্যন্ত, একটা থেকে তো প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লেগেছে আসতে পাকসিতে, লাওস বর্ডারের কাছ থেকে আসতে। তো আমরা এখন যাচ্ছি একটা বাংলা হোটেলে।
সেখানে এখানে ইন্ডিয়ান না বাংলা হোটেল একটা আছে জেসমিন, তো সেই হোটেলের দিকে যাচ্ছি গুগল ম্যাপে। আগে অনেক ক্ষুধা লেগেছে, খাওয়া দাওয়া করব, তারপরে আপনাদের সাথে পুরো এই জার্নিটার ইমিগ্রেশনে যা হলো সেগুলো বিস্তারিত শেয়ার করব। তো এখন আগে অনেক টায়ার্ড, খাওয়া দাওয়া করে নেই। পাকসির রাস্তাঘাটগুলো আসলে দেখতে খুব ভালোই লাগছে, বাড়িঘরগুলো খুব সুন্দর এখানে। তো বন্ধুরা, গতকালকে দেখেছেন আমরা বর্ডারে ক্রস করে বলেছিলাম যে বা বাকি এক্সপিরিয়েন্সটা পরে শেয়ার করবো ইমিগ্রেশনের। তো ইমিগ্রেশন প্রসেসটা অত্যন্ত ভয়ানক ছিল, ভয়ানক তিক্ত, কারণ লাওস এবং কম্বোডিয়া দুই বর্ডারে অত্যন্ত দুর্নীতিপরায়ণ ইমিগ্রেশন অফিসাররা ছিল। তো তারা আমাদের ইমিগ্রেশনের দুই দিক থেকেই খুব হ্যারাসমেন্ট করেছে বাইল্যান্ডে আসার ক্ষেত্রে। তো সর্বোপরি আসলে আসা যায়, আমাদের তিনজনের কাছ থেকে লাওস বর্ডারের সাইডে নিয়েছে চল্লিশ চল্লিশ ডলার ইউএস ডলার, আর কম্বোডিয়া থেকে এক্সিট নেওয়ার সময়ও তাদেরকে দিতে হয়েছে প্রায় পঁয়তাল্লিশ ডলার, আর মাঝখানে যেই চেক পয়েন্ট থাকে সেখানেও ঘুষ দিতে হয়েছিল আপনার ছয় ডলার। তো সব মিলে আমাদের প্রায় বিরানব্বই ডলারের মতো ঘুষ দিতে হয়েছে এই দুই ইমিগ্রেশন অফিসে। তো সেটার জন্য মনটা খুব মানে বিরক্তকর হয়েছিলাম। আর টাকার চেয়ে বেশি হচ্ছে প্রায় দুই ঘন্টা আমাদের এখানে দাঁড়া করে রেখেছিল দুইটা ইমিগ্রেশনে, দুই ঘন্টার মতো আমরা আড়াই ঘন্টার মতো সময় নষ্ট হয়েছে এই দুইটা আসলে ইমিগ্রেশন, যেখানে পাঁচ দশ মিনিটের মতো, কারণ অন্য কোনো লোকদেরই আটকায় নাই, শুধু আমাদের আটকেছে। তো বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান দেখলে ওনারা হয়তো একটু লোভ বেড়ে যায়। তো এই ছিল বাইল্যান্ডে চলে আসলাম আলহামদুলিল্লাহ এই লাওসের পাকসে শহরে। তো এই পাকসে থেকে আপনি ইচ্ছা করলে ভিয়েনটিয়ান যেতে পারবেন। তো আমাদের সর্বমোট এক একজনের প্রায় বারো তেরো হাজার টাকা করে খরচ পড়ে গিয়েছিল এই লাওস আসা পর্যন্ত কম্বোডিয়া থেকে। তো বন্ধুরা, এই পর্যন্ত দেখলেন যে কম্বোডিয়ার নমপেন থেকে বাই রোডে কীভাবে লাওস আসবেন পাকসে শহরে। তো এখান থেকে আবার থাইল্যান্ডেও যাওয়া যায়, ভিয়েনটিয়ান রাজধানীতেও যাওয়া যায়। তো এই ছিল আমাদের কম্বোডিয়া থেকে লাওসের আসা পর্যন্ত ভিডিও। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যে কোনো বিষয়ে আপনার ট্রাভেল বিষয়ে পরামর্শ চাইলে আমাকে কমেন্টস করতে পারেন, ইনশাআল্লাহ উত্তর দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।